জন্যেই হরিনাম আস্বাদন করবে বলে হরিদাসের জঙ্গলের মধ্যে ভক্তের বন্যা বয়ে গেল। হরিদাস কিচ্ছু জানে না, হরিদাস শুধু কীর্তন করে বেড়ায়। তৎকালীন সময়ের যিনি এখানকারের পতি ছিলেন, সমাজপতি পাঠিয়ে দিলেন লক্ষ্যহীরাকে। লক্ষ্যহীরা রাজার মনোরঞ্জন করতেন। লক্ষ্যহীরা বলেছেন যে মাত্র 3 দিন লাগবে ওকে নষ্ট করতে। বলেছে 3 দিনে পারবে? বলেছে হ্যাঁ, আমার যে রূপের যে ছটাক, এই রূপ দেখলেই তো সাধু পাগল হয়ে যাবে। কিন্তু লক্ষ্যহীরা, তুমি তো সাধু এখনো চেনোনি, সাধুকে এখনো তুমি দেখোনি। লক্ষ্যহীরা যখন জঙ্গলে যায়, গিয়ে দেখে হরিদাস বসে আছে। লক্ষ্যহীরাকে দেখে তাকিয়ে রইলেন হরিদাস। লক্ষ্যহীরা মনে মনে ভাবছেন, আমার রূপ দেখে বোধহয় সাধু পাগল হয়ে গিয়েছে। বলেছিলাম না পাগল হবে, পাগল হয়ে গিয়েছে। তখন বলেছে, সাধু তোমার সাথে একটু গোপন কথা আছে। কারণ নষ্ট কাজ করলে তো গোপনেই করতে হয়, সেটা তো আর প্রকাশ্যে করা যায় না। এখন মেয়েটা ঝাঁপিয়ে গিয়ে তার সাধুকে ধরলে তো মেয়েটার দোষ হবে, সাধুর দোষ হবে না। আর ওইখানে পাইক পেয়ে দ্বারা লাঠি নিয়ে দাঁড়িয়ে আছেন, যেই সাধু হাত দিবে বাস সাধুকে মেরে ধরে ওখান থেকে তাড়িয়ে দিবে। সাধুকে রক্ষা কে করে দেখেন। তখন এই সাধু তিনি বললেন, আমার সাথে কথা বলবে? বলছে হ্যাঁ, তোমার সাথে গোপন আলাপ আছে। বলছে ঠিক আছে, আমি গোপন আলাপ করব, কিন্তু আমি নামটা নিয়ে নেই আগে। নাম আমি আগে করি, তারপরে গোপন আলাপ করব। নাম করতে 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 কৃষ্ণ নাম, এত মধুর কৃষ্ণ নাম, জীবের নাহি কৃষ্ণ স্মৃতি জ্ঞান। এই মধুমাখা হরিনাম করছেন সারা রাত্রি ব্যাপী, আকাশ বাতাসকে সাক্ষী রেখে। জঙ্গলের যত কীটপতঙ্গ রয়েছে সবাই আনন্দে নৃত্য করে বেড়ায়। বলেছে কি গো মধুমাখা এই হরিনাম শ্রবণ করছে, আমি পাষাণ এই হরিনামের মাহাত্ম্য বুঝলাম না। যখন হরিনাম হচ্ছে মধুর কণ্ঠে, রাত্রি ভোর হয়ে গেল, ভোরবেলা সূর্য উঠে গিয়েছে। লক্ষ্যহীরা বললেন, তুমি আমাকে সময় দিলে না, ঠিক আছে আমি আজকে রাত্রে আবার আসব। দ্বিতীয় দিন লক্ষ্যহীরা আবার যায়। দ্বিতীয় দিন গিয়ে আবার বলে, সাধু একটু কথা বলবো। বলেছে আমি নামটা করে নেই। দ্বিতীয় দিন আবার নাম করা শুরু করলেন। নাম শুরু করে আর শেষ হচ্ছে না, ভোর হয়ে গেল। বললেন আজকে সন্ধ্যায় আসি। বলেছে হ্যাঁ মা আসো। পরের দিন মনে করলেন এটা সাধারণ কোনো সাধু নয়, তাকে আসলে এইভাবে নষ্ট করা যাবে না, তাহলে আজকে আরেকটু সেজে গুজে আজকে যাই। এবার পায়ে ঘুঙুর পরে লক্ষ্যহীরা রাজাদের যেমন মনোরঞ্জন করে, তেমনি করে সেজে গুজে লিপস্টিক দিয়ে সাধুর কাছে গেলেন।
গিয়ে বললেন, আজকে কিন্তু আমাকে সময় দিতেই হবে। কতক্ষণ বসে থাকবে সেজে গুজে? কারণ সে তো নৃত্য জানে, যেমন আমার দাদা এখানে গান জানে, এখন ওনাকে হারমোনিয়াম দিলে উনি কতক্ষণ বসে থাকতে পারবে? একটু পর ঠিকই একটা সুর দিবে। যার যে অভ্যাস, সে পারছে না থামতে, একটু গাইলে ভালো লাগে। তদ্রূপ লক্ষ্যহীরাও তার বাহিরে নয়। লক্ষ্যহীরা বললেন, আমি যে সুন্দর নৃত্য জানি, আজকে এখানে নৃত্য করব আর এই সাধু আমার নাচ দেখে পাগল হয়ে যাবে। কিন্তু সাধুকে লক্ষ্যহীরা চিনতে পারেনি। সাধু যখন কীর্তন করলেন আর লক্ষ্যহীরা নৃত্য শুরু করে দিলেন, লক্ষ্যহীরার ওই নৃত্যর ঘুঙুরের শব্দতে কীর্তনটা যেন আরো মধুময় হয়ে উঠছে। যখন ভোর হয়ে গেল, লক্ষ্যহীরার ভিতরে থাকা পাথর, লক্ষ্যহীরার ভিতরে থাকা ষড়রিপু নামক এই অসুর, কামক্রোধ লোভ মোহ মাৎসর্য, মাত্র 3 দিনের হরিনামের মাথায় গিয়ে পরের দিন ভোরবেলা হরিদাসের চরণে আত্মসমর্পিত হয়ে দণ্ডবত প্রণাম দিয়ে বললেন, ঠাকুর আমাকে তুমি কি নাম শ্রবণ করালে? এই নাম তুমি কোথায় পেয়েছ? এই নাম এত মধুর কেন? আর তুমি আমার দিকে তাকিয়ে তাকিয়ে কত নাম করলে? আমার বদনটা তো পাপী বদন। আমরা যদি কেউ মার্ডার করি আর যদি স্বীকার করি যে আমি মার্ডার করেছি, আত্মসমর্পণ করি, তাহলে কি পুলিশ আমাকে মারবে? পুলিশ বলবে ঠিক আছে, থানায় চলুন, বিচার হবে, আপাতত তো বেঁচে গেলাম। তদ্রূপ আমরা স্বীকার করতে জানি না। আমাকে স্বীকার করতে হবে আমি অপরাধী। এই স্বীকারটা পর্যন্ত যদি ভক্তের চরণে না করি তাহলে আমার কোনো ক্ষমা হবার সম্ভাবনা নেই। যখন লক্ষ্যহীরা বললেন, প্রভু আমার এই বদন তো পাপীর বদন, এই পাপীর বদনের দিকে তাকিয়ে তাকিয়ে তুমি হরিনাম করেছ, তারপরেও তোমার লক্ষ্য ভ্রষ্ট হলো না। আমাকে দেখলেই তো রাজারা পাগল হয়ে যায় আমাকে পাওয়ার জন্যে। তখন হরিদাস বললেন, বাসুদেব সর্বমিতি, বাসুদেব সব জায়গায় আমি দর্শন করি, তুমি তো অতিশয় ভাগ্যবতী নারী। বলেছেন, কি বলছেন আপনি? বলেছে, হ্যাঁ, এই 3 দিন তোমার বদন নয়, তোমার বদনে আমি আমার বাসুদেবকে দর্শন করে করে হরিনাম কীর্তন করেছি। আমি তোমার বদন দেখিনি, আমি তোমার বদনে আমার বাসুদেবকে দেখেছি। ওই বাসুদেব যে আমার নয়নে লেগে রয়েছে। বলেছি, কি বলছো তুমি? ওইখানে প্রতিষ্ঠা হবে বলে হরিদাস ঠাকুর লক্ষ্যহীরাকে ওই মন্দির দান করে দিয়ে হরিদাস বেনাপোলের নদী পাড়ি দিয়ে হরিদাস ঠাকুর চলে যাচ্ছেন নবদ্বীপে।